হঠাৎ করে ফোন এলো, মেহমান আসবে বাড়িতে। আর আজকে ইলহামের বাবাও বাড়িতে নাই, সকালবেলা একটা কাজে বের হয়ে গেছে। তো হঠাৎ ফোন আসাতে বিপদে পড়ে গেলাম একটু, মানে ভাবলাম কি রান্না করব। তো এদিকে বাড়িতে যাব ভাবছিলাম সকালবেলা অনেক কিছু মানে রান্না করার ইচ্ছা ছিল না, ভাবছি হয়তো গরুর মাংস রান্না করে নেব ইলহামের বাবার জন্য। তো এদিকে এই গরুর মাংসগুলো নামিয়ে নিছিলাম সকালে রান্না করার জন্য। আর আজকে যাওয়ার কথা ছিল, যেহেতু মা ছেলে অনেকদিন যাই না বাবার বাড়িতে, তাই ফোন আসাতে যাওয়াটা ক্যান্সেল হলো, আজকে আর যাওয়া হলো না। তো ফ্রিজে গরুর মাংস ছিল অনেকগুলোই, কিন্তু মুরগিটা একটু কম ছিল পরিমাণে। তো আমি লেয়ার মুরগি নামিয়ে নিছি, ব্রয়লার মুরগি ছিল, কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে কাউকে আপ্যায়ন করাটা আমার কাছে ভালো লাগে না বা ভালো দেখায় না। তো এদিকে তাল বেগুন ছিল একটা, বেগুনটা আমি নামিয়ে নিছি। আর মশলা বাটার জন্য সব কিছু আমি রেডি করে নিচ্ছি। হঠাৎ মেহমান আসবে বললে আসলে মেহমান আসলে ভালো লাগে, কিন্তু হঠাৎ আসলে দেখা যায় একটু বিপদে পড়তে হয়। আর যদি ঘরে কিছু না থাকে তাহলে তার ঝামেলা পোয়াতে হয়। তো যে মেহমানগুলো আসবে আসলে ওরা কখনোই আমার এখানে আসে নাই, বা যদিও আম্মু আসছে আর বাকিগুলো আসে নাই। আম্মু হঠাৎ করেই সকালে ফোন দিয়ে বললো আম্মু আসবে, তো আমি যে যাবো ওটা আসলে বলি নাই আম্মুর কাছে, বললো হয়তো আজকে আসতো না। তো যাই হোক, আম্মু আসা আর আমি যাওয়া এক কথাই দেখাতে হবে, তো সব কিছু মিলে এখানেই। আর মেহমান আসলে আমার কাছে অনেক ভালো লাগে রান্নাবান্না করতে বা মেহমানের সাথে একটু গল্প করতে আমার কাছে ভালো লাগে। তো আমি চেষ্টা করছি যতটা সহজ মানে আর নিয়ে রান্নাটা করে নেওয়া যায়, যাতে সবার সাথে একটু গল্প করতে পারি, ওদেরকে একটু সময় দিতে পারি। তা আম্মুর সাথে আসবে আমার মামাতো বোন, মানে উনি হচ্ছে আমাদের বোনদের মধ্যে সবার থেকে বড়। আমার তো নিজের বোন নাই, আর আমার মামাতো বোনেরাই আসলে আমার নিজের বোনের মতো, ওদের সাথে আমার মানে ঘনিষ্ঠতা এরকমই। আর সাথে আমার খালাতো ভাইয়ের বউ আসবে, খালাতো ভাইয়ের বউ কখনোই আসে নাই। তো একটু খারাপই লাগতেছে যে আমি এত অল্প কিছু দিয়ে বা তেমন একটা ভালো প্রিপারেশন ছিল না ওদেরকে আপ্যায়ন করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে যতটুকুই আছে এতটুকুই। তো এদিকে আম্মু খাবার খাবে না, আম্মু আসলে রোজা ছিল। তো আমি জানতাম না যে আম্মু রোজা আছে, জানলে হয়তো আমি বলতাম না যে আসার জন্য, বলতাম অন্যদিন আসার জন্য, আমি আসলে জানি নাই। তো যাই হোক, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, গরুর মাংস মশলা মাখিয়ে নিছি, ওটা লার্কি চুলায় বসাবো। এদিকে ইলেকট্রিক চুলায় আমি মুরগিটাও বসিয়ে দিলাম। তো এখানে গরুর মাংসটা বসিয়ে দিছি। তার এই গরুর মাংসগুলো অনেক সিদ্ধ লয়, আমার সব রান্না দেখা গেছে হয়ে গেছে ঘরের ভিতরে, কিন্তু গরুর মাংস রান্না করা হয় নাই, অনেক সময় লেগে গেছে। যাই হোক, তাও মাটির চুলায় আমি আস্তে আস্তে রান্না করে নিছি। শেষমেশ এগুলো আসলে ভালোভাবে সিদ্ধ হয় নাই, চাইলে প্রেশার কুকারে দিতে পারতাম কিন্তু দেই নাই। আর প্রেশার কুকারে রান্না আসলে একটু কমই ভালো লাগে আমার কাছে, তাও কখনো যদি প্রয়োজন হয় তখন হয়তো রান্নাটা করে নিই। তো মুরগিটা কষানো হলে এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি, আর ডিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। ডিমগুলো আমি চিলে এর মধ্যে আবারও দিয়ে দেবো আলুটা সিদ্ধ করা হইলে, না হয় হয়তো দেখা গেছে ডিমগুলো ভেঙে যাবে। তো আমি মুরগিটা রান্না হলে এর মধ্যে আমি রসুন দিয়ে অল্প পেঁয়াজ দিয়ে পুরন দিয়ে দিচ্ছি। আর আজকে গরুর মাংসতে পুরন দিই নাই, হাতে মাখিয়ে সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিছিলাম। এত অল্প সময়ের মধ্যে শর্টকাট মানে রান্নাটা করতে পারছি, তার জন্য খুব খুশি লাগছে নিজের কাছে। ওরা ফোন দিছিল যখন তখন প্রায় এগারোটার মতো বেজে গেছিলো। তো আমি এদিক দিয়ে লার্কি চুলায়, ইলেকট্রিক চুলায়, আবার আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিছিলাম। তো সব কিছু মিলিয়ে দেখা গেছে আমার এক দেড় ঘন্টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো মুরগির মাংসটা পুরন দেওয়ার পরে আমি এখানে বেগুনটাও ভেজে নিচ্ছি।
আর রান্না করছিলাম ঠিকই, আরেক দিক দিয়ে মনটা খারাপ ছিল যখনই ভয়েসটা দিছিলাম, আম্মু খেতে পারে নাই আমাদের সাথে, তো এদিক দিয়ে মনটা একটু খারাপ লাগছিল। আর এদিকে আমি মাছ রান্না করে নিছিলাম, কয়েক টুকরো মাছ নামিয়ে নিছিলাম ফ্রিজ থেকে। আর মাছগুলো আসলে বাজি নাই, বাজি করে রান্না করতে একটু সময় লেগে যেত। আর এমনি তো মাছগুলো মজা হয়েছে। তো এদিকে ফলাউটাও রান্না করে নিছি। রান্না বান্নার পরে আমি ওদেরকে খাবার দিয়ে দিছিলাম, ওরাও চলে আসছিল। তো এই ছিল আজকে রান্নাবান্নাগুলো। রান্নাগুলো আসলে খুব মজা হয়েছিল, শর্টকাটে যতটুকুই রান্না করছিলাম আলহামদুলিল্লাহ। তো রান্নাবান্নার পরে আমরা বাহিরে বের হয়ে গেছি, তখন প্রায় চারটা বাজে। ইলহামকেও নিয়ে গেছিলাম বাহিরে, আমাদের একটু কাজ ছিল, মানে আমরা যে কোনো একটা কাজে ওরা আসছে, তো আমরা আমাদের কাজটা কমপ্লিট করতে গেলাম আর ওদেরকে নিয়ে। তো এদিকে ইলহাম তো ভাবছিল হয়তো নানার বাড়িতে যাবে, ও গাড়িতে উঠতে চাচ্ছিল না, গাড়ি অন্যদিকে ঘোরানো ছিল, মানে ওর নানার বাড়িতে একদিকে, তো গাড়িটা অন্যদিকে ঘোরানো, তার জন্য ও একটু দাঁড়িয়ে আছে, বললো আমি নানু বাড়িতে যাব। তো আমরা অনেক বুঝিয়ে শুনিয়ে নিয়ে গেছিলাম ওকে। তো বাচ্চা মানুষ তো, আর এদিকে দেখা যায় ইলহাম ঘরে একা একা থেকে অনেক বোর হয়ে যায়। আর ওর বাবা যখন থাকে একটু বাইরে বের হতে পারে ঘুরতে, আর যদি না থাকে একা একা থাকতে হয়। ও তো বাচ্চা মানুষ, ওর একটু খেলাধুলা করতে ভালো লাগে। আর বাবার বাড়িতে আমি আসলে সময় স্বল্পতার কারণে আমি যেতে পারি না ইদানিং। একটা সময় দেখা গেছে বাবার বাড়িতে বেশি থাকা হতো, কিন্তু যত দিন যায় এত কেমন জানি একটা সব কিছু <laughs> গোলপাক হয়ে যাচ্ছে। তা আমরা ওখানে যাওয়ার পরে এখানে অনেকগুলো হাঁস ছিল, পাতি হাঁসগুলো ইলহামের খুব পছন্দ হয়েছে। আর আমাদের বাড়িতে চীনা হাঁস আছে কিন্তু পাতি হাঁস নাই, ওর বাবা পছন্দ করে না আসলে হাঁস পালাটা। আমি নিজের মানে ইচ্ছাতেই নিজে পালি আরি যতটুকুই পারি। তো যাই হোক, এদিকে ওখান থেকে আসার পরে আমি এদিকে আম্মুর জন্য ইফতারি রেডি করে নিচ্ছি। আম্মু আসাতে আমরা তো ওইদিকে গেছি, ইলহামের বাবা এদিকে বুট মুড়ি সব বড়া বেগুনি এগুলো সব নিয়ে আসছিল। আমি সালাদটা কেটে এখানে মাখিয়ে নিচ্ছি। তো আম্মু দেখা গেছে খায় নাই, আসলে আম্মু অনেক অ্যালার্জির সমস্যা, ডাল বা বেগুন এগুলো খাবে না, তো যার কারণে আম্মু খায় নাই। আম্মুকে আমি ফল কেটে দিছিলাম, খাওয়ার পরে আবার ভাত খেয়ে নিছে, আর বুট মুড়িগুলো আমরাই খেয়ে নিছিলাম। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খাবার দাবার বা আত্মীয় মানে মেহমানদেরকে আপ্যায়ন খুব ভালোভাবেই করে নিছিলাম। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবসময়ের মতোই বলি যে একটা লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।